শিল্প ও প্রযুক্তির নিবিড় সান্নিধ্যে এগিয়ে চলেছে বর্তমান বিশ্ব। আর এই দুয়ের সমন্বয়ে বৈশ্বিক উন্নয়নের মহাসড়কে বাংলাদেশও দীপ্ত সহযাত্রী। স্বাভাবিকভাবেই শিল্পের প্রসারে একদিকে যেমন নিশ্চিত হচ্ছে অর্থনৈতিক অগ্রযাত্রা, বিপরীতে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে পরিবেশ। তাই পরিবেশ সুরক্ষা সংশ্লিষ্ট আইনসমূহ কতটা যথাযথভাবে প্রয়োগ হচ্ছে এবং সেই সাথে প্রচলিত আইনসমূহ পরিবেশ সুরক্ষায় যথোপযুক্ত কিনা সেসব প্রশ্নও দেখা দিয়েছে। ফলে পরিবেশ সুরক্ষা বৈশ্বিক চ্যালেঞ্জের মুখে পড়েছে। আর এই চ্যালেঞ্জ মোকাবেলায় বাংলাদেশ কতটা ইতিবাচক পদক্ষেপে এগিয়ে যেতে পারছে তা নিয়েই সংশ্লিষ্ট অংশীজনদের সাথে আলোচনা করতেই আমাদের আজকের এই আয়োজন। আমাদের সাথে আজ উপস্থিত আছেন মোহাম্মদ জিয়াউল হক, পরিচালক, পরিবেশ অধিদপ্তর। আরও আছেন Mohammad Kawsar Hossain, Advocate, Bangladesh Supreme Court, doctor Mohammad Jashim Uddin, অধ্যাপক, উদ্ভিদ বিজ্ঞান বিভাগ, ঢাকা বিশ্ববিদ্যালয় এবং Mohammad Shahin Ahmed, Chairman, Bangladesh Tanners Association BTA। Mohammad Ziaul Haque, চামড়া শিল্প এলাকার পরিবেশ সুরক্ষায় সরকার কিভাবে পরিবেশ সংরক্ষণ আইন ও নীতিমালা বাস্তবায়ন করছে? আপনি তো এ ব্যাপারে পরিবেশ অধিদপ্তর থেকে নানা বিষয় নিয়ে কাজ করছেন, আমাদের একটু এ নিয়ে একটু বলুন।
ধন্যবাদ। আমাদের পরিবেশগত যে আইন আছে, পরিবেশ সংরক্ষণ আইন 1995 বিভিন্ন সময় সংশোধিত হয়েছে। তার আওতায় পরিবেশ সংরক্ষণ বিধিমালা 97, সর্বশেষ আমরা 2023 সালে আগে যে পরিবেশ সংরক্ষণ বিধিমালা ছিল সেটা বিলুপ্ত করে নতুন একটি পরিবেশ সংরক্ষণ বিধিমালা 2023 জারি করা হয়েছে। তো সব জায়গাতেই কিন্তু আমাদের এই যে চামড়া শিল্প থেকে যে এই ধরনের পরিবেশ দূষণ হয় সেটা বিষয়ে কিন্তু আমরা বলা আছে যে তরল বর্জ্যের ক্ষেত্রে কী ধরনের স্ট্যান্ডার্ড মেনটেন করতে হবে। এবং আমরা মাঝে মাঝে যেতে যাই, ওখান থেকে আমরা সিইটিপি আউটলেট থেকে আমরা আমাদের স্যাম্পলটা নেওয়া হয় এবং আমাদের ল্যাবে নিয়ে এসে আমরা টেস্ট করে দেখি যে 4টা বা 5টা প্যারামিটার আমাদের স্ট্যান্ডার্ডের মধ্যে আছে কি না। সেটার মাধ্যমে আমরা চেষ্টা করি যে তাদের কমপ্লায়েন্সটা যেন হয়।
এটার পাশাপাশি আমাদের কঠিন বর্জ্য ব্যবস্থাপনাতেও কিন্তু আমাদের বেশ কিছু কাজ করতে হয়, সেখানেও আমাদের কিছু স্ট্যান্ডার্ড আছে। এবং পাশাপাশি আমাদের পরিবেশ সংরক্ষণ আইনের আওতায় আমাদের কঠিন বর্জ্য ব্যবস্থাপনা বিধিমালা 2021, সেটাও জারি করা হয়েছে 2021-এ। সেই বিধিমালা অনুযায়ী আমাদের কঠিন বর্জ্য ব্যবস্থাপনা কী করতে হবে পরিবেশ সম্মতভাবে, স্বাস্থ্যসম্মতভাবে, সেটাও কিন্তু বলা আছে। সেটাও আমরা দেখার চেষ্টা করি যে আমাদের ট্যানারি শিল্প এলাকায় এই কঠিন বর্জ্য ব্যবস্থাপনাটা আমাদের পরিবেশসম্মত হচ্ছে কিনা। এবং বাংলাদেশ বায়ু দূষণ নিয়ন্ত্রণ বিধিমালা 2022, সেটাতেও আমরা দেখি যে কিছু বায়ু দূষণ ওখান থেকে হয়, সেটাও যেন অ্যাড্রেস করতে পারেন। সবচেয়ে বড় যে বিষয়টা আমরা আছে যে যে কোনো ইন্ডাস্ট্রি, যে কোনো ইন্ডাস্ট্রিয়াল ইউনিট চালু করার আগে আমাদের পরিবেশগত ছাড়পত্র নিতে হয়। তো ওনারা পরিবেশগত ছাড়পত্র নেন আমাদের সব প্রতিপালন করে এবং প্রতি বছর ওনারা নবায়ন করেন। এটার মাধ্যমে আমরা চেষ্টা করি এই কমপ্লায়েন্সের <clears throat> বিষয়টা যেন এনশিওর করা যায়।
আবার শুনবো আপনার কথা। মোহাম্মদ কাউসার হোসাইন, বর্তমান আইনে যে শাস্তির বিধান রয়েছে তা চামড়া শিল্পের পরিবেশগত নিয়মকানুন মেনে চলার ক্ষেত্রে কতটা কার্যকর বলে আপনি মনে করেন?
ধন্যবাদ। এখন যে শাস্তিগুলো রয়েছে, আমি যে পরিবেশ সংরক্ষণ আইনকে যদি একটু এক্সপ্লেন করি, মোটামুটি যথেষ্ট পরিমাণ শাস্তি রয়েছে। যেমন যারা ফার্স্ট টাইম অফেন্ডার, অর্থাৎ প্রথমবার আপনার পরিবেশ দূষণের মাধ্যমে কোনো অপরাধ আপনি করলেন যা পরিবেশ সংরক্ষণ আইন অনুযায়ী, সেক্ষেত্রে 1 থেকে 2 ইয়ার্স পর্যন্ত আপনার ইমপ্রিজনমেন্টের ব্যবস্থা আছে এবং অ্যালং উইথ ফাইনও আছে। অর্থাৎ 4 শ্রেণী আপনার বর্তমানে শাস্তির ব্যবস্থা রয়েছে পরিবেশ দূষণের ফলে যে আপনার নানাভাবে অপরাধের সাথে তারা জড়িয়ে পড়তেছে। আমি আইনি পরিকাঠামোতে যে ডেফিনেশন দেওয়া আছে যে এই এই বিষয়গুলো করলে এই অপরাধের সাথে আপনি জড়িয়ে পড়বেন, সেক্ষেত্রে আপনার ইমপ্রিজনমেন্ট আছে, যে বিভিন্ন মেয়াদের কারাদণ্ড রয়েছে, আপনার ফাইন জরিমানা করার সুযোগ আছে, কম্পেনসেশনের সুযোগ আছে, মানে যারা ক্ষতিগ্রস্ত পরিবেশ দূষণের মাধ্যমে তাদেরকে ক্ষতিপূরণ দেওয়ার ব্যবস্থা আছে এবং আপনার শাটডাউন করে দেওয়া যায়। পূর্ববর্তী যে আলোচনা বন্ধ করে দেওয়া যায়, যে আপনার সেকশন 12 অফ the পরিবেশ সংরক্ষণ আইন 1995, সেক্ষেত্রে বলা আছে যে পরিবেশগত ছাড়পত্র থাকতে হবে যে কোনো শিল্প কারখানা যদি এস্টাবলিশ করতে হয় অথবা যেগুলো আগে ছিল সেগুলো চালাতে হয়।
ইন্ডাস্ট্রি বন্ধ করে দেওয়া।
তো পরিবেশগত ছাড়পত্র যখন তাদের না থাকবে বা না নিবেন এবং তাদেরকে একটা যৌক্তিক সময় বা রিজনেবল টাইম ডিজি আপনার পরিবেশ অধিদপ্তর থেকে দিবেন, এরপরেও যদি তারা পরিবেশগত ছাড়পত্র না নেয়, একটা মানদণ্ড বা প্যারামিটারে উন্নীত করে তাদের ইন্ডাস্ট্রিকে, সেক্ষেত্রে ওটাকে শাটডাউন করে দেওয়া যায়। এবং আপনার পরিবেশ দূষণের ফলে যে ক্ষয়ক্ষতির মাত্রাগুলো নির্ধারণের ক্ষেত্রে যদি আলাদা একটি তদন্ত সংস্থা এক্সপার্টদের সমন্বয় গঠন করা হয় এবং আপনার মানে বিচারিক কার্যক্রমটাকে একটু খুব ইজিয়ার করা হয়, আপনার জেলা উপজেলা লেভেলে পরিবেশ আদালত এস্টাবলিশ করা হয়, তাহলে এই জায়গাগুলোতে আপনার যে পরিমাণ শাস্তি বর্তমানে আছে সেগুলোই যথেষ্ট আছে, but it should be properly implemented.
আবার শুনবো আপনার কথা। ডক্টর মোহাম্মদ জসিমউদ্দিন, আপনি শিক্ষকতা করছেন, কিন্তু তার সাথে পরিবেশ নিয়েও নানা ধরনের কাজ করছেন।
বাংলাদেশে পরিবেশ সুরক্ষা আইনগুলো কতটা কার্যকর বলে আপনি মনে করেন?
অসংখ্য ধন্যবাদ। আসলে খুব গুরুত্বপূর্ণ একটা ইস্যু, মানুষের অস্তিত্বের সাথে জড়িত, ইকোসিস্টেমের সাথে জড়িত। আমরা কিন্তু এই মুহূর্তে যে এলাকার কথা বলছেন অথবা ঢাকার আশেপাশে আমরা যদি একটু ঘুরে দেখি, আইন আছে বলে মনে হয় না। থাকলে সেটা কোনোভাবে বাস্তবায়ন হচ্ছে সেটাও মনে হয় সেরকম মনে হয় না। কারণ আমি পানিতে গেলে পানি দূষিত, বাতাসে গেলে বাতাস দূষিত, গাছপালা দূষিত, সব দিক থেকে আক্রান্ত। তাহলে আইন হয়তো আছে, ইমপ্লিমেন্টেশনের ক্ষেত্রে দেখা যাচ্ছে প্রচুর লিমিটেশনস আছে। আইন যদি সঠিকভাবে যদি ইমপ্লিমেন্ট হতো এবং যদি মনিটরিং হতো, অথবা প্রত্যেকটা ইন্ডাস্ট্রিতে যে ধরনের ট্রিটমেন্ট প্ল্যান থাকার কথা ছিল সেগুলো যদি কার্যকরী থাকতো, তাহলে আমাদের ওয়েটল্যান্ডগুলো একটা দূষিত হতো না। মোটামুটি আমরা যে বলি এই যে গ্রিন ইন্ডাস্ট্রি, গ্রিন ইন্ডাস্ট্রি হচ্ছে আপনার ইন্ডাস্ট্রি থেকে কোনো ধরনের দূষিত পদার্থ নেচারে যাবে না, যার দ্বারা নেচার ব্রাউন হবে, নেচার নেচার মতো থাকবে। কিন্তু আমরা জানি না কেন যিনি কোথায় যিনি দুর্বলতা আছে,
আইনের প্রয়োগ নেই,
প্রয়োগ আছে দুর্বল।
আপনি কি মনে করেন যে লোক বলের একটা অভাব আছে?
হ্যাঁ, লোক বলেরও অভাব আছে কিছু। তারপরে হচ্ছে টেকনিক্যাল যে স্ট্যান্ডার্ড দরকার ওদেরকে মনিটরিং করার জন্য, সেখানেও কিছু ঘাটতি থাকতে পারে। আর এক্সপার্টাইজের ইস্যুটা আছে এখানে, হ্যাঁ, সেটাও একটা মেজর ইস্যু। আরও যে মডার্ন যে ইকুইপমেন্টস, হ্যাঁ, সেগুলোর অভাব আছে। মানে অনেক ঘাটতি আছে।
মনোবৃত্তিরও।
হ্যাঁ, মনোবৃত্তি সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার যা আছে তা নিয়ে মোকাবেলা করার যে মনোবৃত্তি, সেটা যদি না থাকে তত সমস্যা।
আবার শুনবো আপনার কথা।
Thank you.
মোহাম্মদ শাহিন আহমেদ, আপনি খুব একটা গুরু দায়িত্ব পালন করছেন ট্যানার্স অ্যাসোসিয়েশনের সভাপতি হিসাবে, আবার চামড়ার ইন্ডাস্ট্রিও আপনার চালাচ্ছেন। তো সেখান থেকে বলবো পরিবেশগত নিয়মকানুন মেনে চলা এবং পরিবেশ দূষণ রোধে মালিক পক্ষের সংগঠনের কি ভূমিকা রয়েছে?
ধন্যবাদ আপনাকে। আসলে যেহেতু বাংলাদেশের লেদার একটা ফাইন গ্রেইন একটা প্যাটার্নের উপরে নির্ভরশীল এবং ফ্রান্স কাপের পরে কিন্তু বাংলাদেশে লেদার ওয়ার্ল্ড ফেমাস। তো এইখানে আমাদের চামড়ার একটা বড় ডিমান্ড আপনার আছে। যেহেতু আমাদের এখানে মুসলিম প্রধান দেশ, আপনার প্রায় ২.৫ থেকে ৩ কোটি পিস চামড়া আপনার প্রতি বছর আসে এবং ২৮ কোটি বর্গফুট চামড়া আমরা উৎপাদন করে থাকি। এখানে আমরা যে ট্যানারিগুলো কিন্তু মানে এককভাবে পলিউশন করার কোনো সুযোগ নেই। কারণ আমরা সেন্ট্রালি আমরা এটা ইফ্লুয়েন্ট ট্রিটমেন্টের মাধ্যমে আমরা কিন্তু নদীতে ডিসচার্জ করি। এখানে প্রশ্ন হলো যে এই যে আমরা ডিসচার্জটা করছি সেটার আপনার মানমাত্রাটা ঠিক হয় কিনা। যে সময় এই সিটিপিটা করেছিল সে সময় এটার স্ট্যান্ডার্ড ধরা হয়েছিল বিওডি ক্ষেত্রে যদি আমি বলি এটা ১০০ ধরা হয়েছিল। কিন্তু ২০২৩ সালের যে পরিবেশ সংরক্ষণ আইনটা সংশোধন করলো সেখানে কিন্তু বিওডিটাকে আপনার নিয়ে গেল 30 ppm এ। তো এইখানে দেখা গেছে যে আমার এই যে বিওডি লেভেলটা কিন্তু আমি মিট করতে পারছি না। আবার দেখা যাচ্ছে যে ২৩-এর যে রুলসটা সেখানে কিন্তু আপনার সিওডিটাকে ওয়েভ করেছে এবং আপনার টিডিএসটাকে ওয়েভ করেছে, কিন্তু এখানে আবার ক্লোরাইডকে তারা ২০০০-এর ভিতরে নিয়ে আসছে। অথচ কাঁচা চামড়া সংরক্ষণ থেকে শুরু করে এবং প্রোডাকশন পর্যন্ত লবণের প্রয়োগ করি। তো ওইখানে আপনার মনে করেন যে ২০০০ ppm কোনোভাবে আপনার কাম্য নয়। তো আমি মনে করি যে পরিবেশ অধিদপ্তরকে এই ব্যাপারে ছাড় দিতে হবে। আমরা বারবার বলেছি যে পরিবেশের উপদেষ্টা মহোদয়কে, ডাইরেক্টরদের, আমরা যারা দায়িত্বে আছেন ডিজি মহোদয়দের, যে এটাকে একটা রিল্যাক্স করার জন্য অন্তত ৪ থেকে ৫,০০০ এবং ধাপে ধাপে এটাকে কমিয়ে আনা। অর্থাৎ আপনার ৫ বছর আমাকে যদি সময় দেওয়া হয় তাহলে আমি ক্লোরাইডের মানমাত্রাটা আমি কমিয়ে নিয়ে আসবো। আর আমরা আরেকটি বিষয় হলো যে এখানে দেখেন, এখানে যে সেন্ট্রাল ইফ্লুয়েন্ট ট্রিটমেন্টের বাইরেও কিন্তু আমাদের কিছু কিছু ট্যানারি কিন্তু ইতিমধ্যে ইটিপি তৈরি করছে, Individual ETP.
ইন্ডিভিজুয়াল।
তো আমি মনে করি এটা ভালো একটা দিক। কারণ হলো যে সেন্ট্রাল ইফ্লুয়েন্ট ট্রিটমেন্ট প্ল্যান্ট আছে, যে পিক সিজন এখন চলছে, সেখানে দেখা যায় যে ৩০ থেকে ৪০ হাজার কিউবিক মিটার পর্যন্ত পানি হয়ে যাচ্ছে, যেটা ট্রিটমেন্ট করা খুব কঠিন হয়, চ্যালেঞ্জ একটা ব্যাপার। তো আমি
আমি আপনাকে একটা কথা জিজ্ঞেস করি, ইন্ডিভিজুয়াল যদি ইটিপি করা হয় তাহলে কি মনে করেন এই সেন্ট্রাল এফ্লুয়েন্ট প্লান্টের যেই অক্ষমতাটা, আমি এই কথাই বলবো, সেটাকে কি আপনার কমানো সম্ভব?
দেখুন, এটার লোডটা কমানো সম্ভব। যদিও আপনার এটাকে বলা হচ্ছে যে এটা ২৫,০০০ কিউবিক মিটার, আসলে আদৌ এটা সত্যি নয়। এটা ১৪,০০০ থেকে ১৫,০০০ কিউবিক মিটার এটা ধারণ ক্ষমতা। তো এইখানে আমরা মনে করি যে যদি ইন্ডিভিজুয়াল দেখা গেছে যে কয়েকটি ট্যানারি কিন্তু আপনার ১,০০০ কিউবিক মিটার, ৫০০ কিউবিক মিটার এভাবে আপনার কিন্তু তারা ইটিপি করছে। এখানে দেখা যায় যে অন্ততপক্ষে আমি যদি ১০,০০০ কিউবিক মিটারও যদি আমি ইন্ডিভিজুয়াল ইটিপি করতে পারি তাহলে কিন্তু এটা লোড অনেকাংশ কমে যাবে। এখানে যেহেতু আমার একটা ডাইলুটেড রিভার আছে, এখানে যদি আমি এটা ৪,০০০ থেকে ৫,০০০ও দিই তাহলে কিন্তু কোনোভাবে আপনার এটা পরিবেশের ক্ষতি করবে না, পানি দূষণ করবে না।
মানে যদি আপনার ইটিপির মাধ্যমে ছাড়া হয়, মানে সেটা তো যেটা ক্ষতিকর না পানির জন্য কিংবা জলজ প্রাণীদের বা উদ্ভিদের জন্য ক্ষতিকর না, সেইটাই তো ছাড়বো আমরা পানিতে, অন্য জিনিস।
জি, অবশ্যই, অবশ্যই, জি। না, আমি বলছি যে ৪,০০০ ৫,০০০ যদি ক্লোরাইড লেভেলটা থাকে তাহলে কিন্তু এখানে ডাইলিউশন হচ্ছে। এখন রিভার এটা আপনার ফ্লোয়িং হচ্ছে সবসময়, এটা আপ স্ট্রিম থেকে ডাউন স্ট্রিমে চলে যাচ্ছে। সুতরাং আমি মনে করি যে এটা এই স্যালাইনেট হওয়ার কোনো সুযোগ নেই। সুতরাং আমি মনে করি ব্যবসার ক্ষেত্রে সেক্টরের স্বার্থে আপনার কিছু কিছু ছাড় দেওয়া উচিত এবং এইগুলোকে আপনার একটা টাইম ফ্রেম দেওয়া উচিত যাতে ধাপে ধাপে এগুলো আরও কমিয়ে আনা যায়। তাহলে কিন্তু আপনার সহজভাবে আপনি সার্টিফিকেটগুলো পেতে পারে। এবং আমি অবশ্যই এখানে খেয়াল রাখবো যাতে আমার কোনো জীববৈচিত্র্যের ব্যাঘাত না ঘটে। এটার জন্যই আপনার অভিজ্ঞ লোকদের নিয়ে আসলে একটা টিম গঠন করে করা উচিত।
আবার শুনবো আপনার কথা। মোহাম্মদ কাউসার হোসেন, আইন নিয়ে কাজ করছেন, এখানে পরিবেশ দূষণের ফলে ক্ষতিগ্রস্ত ব্যক্তিদের জন্য আইনি সহায়তা কতটা সহজলভ্য? এক্ষেত্রে আইনি সংস্কারের কোনো প্রয়োজন আছে? থাকলে আপনার পরামর্শ কি?
আইনগত রিলিফ পাওয়ার বিষয়টি বর্তমানে কিছুটা সহজলভ্য হলেও মানে শুরুর দিকে অতটা সহজলভ্য ছিল না। কিন্তু যে জায়গায় এখন আছে সেই জায়গাটাকে আমরা বলবো যে আরও একটু সহজলভ্য করা দরকার। যেমন ধরুন আমি ক্ষতিগ্রস্ত হলাম পরিবেশ দূষণের ফলে, সেক্ষেত্রে আমার অ্যাপ্লিকেশনটা দিতে হয় আপনার ডিজি পরিবেশ অধিদপ্তর বরাবর। তিনি এটাকে অ্যাসেসমেন্ট করেন বা ইনভেস্টিগেশন করেন, তারপর তিনি গিয়ে মামলা করেন। তো আপনার যারা ক্ষতিগ্রস্ত হয় মূলত প্রান্তিক জনগোষ্ঠী, একদিকে তাদের সচেতনতার ঘাটতি রয়েছে। নাম্বার 2 হলো মানে সকল লিগ্যাল ফোরামে গিয়ে তারা আইনগত সুযোগগুলো পাচ্ছে না। তো এই জায়গায় আপনার কিছু কিছু রিফর্ম যদি আনা যায়, যেমন ধরুন আপনাদের লিগ্যাল এইড রয়েছে, আমাদের লিগ্যাল এইডের মাধ্যমে অনেকগুলো আইনকে আনা হয়েছে যেখানে আপনার আইনগত সহায়তা দেওয়া হয়। তো পরিবেশ দূষণের ফলে যারা ক্ষতিগ্রস্ত তাদেরকে লিগ্যাল এইডের মাধ্যমে যদি সহযোগিতা দেওয়া হয়। নাম্বার 2 হলো আমরা 3টে ফর্মে পরিবেশ দূষণের ফলে মামলা করা যায়, ক্ষতিগ্রস্ত ব্যক্তি ক্ষতিপূরণ পেতে পারেন। যেমন আপনার পরিবেশ আদালতে মামলা করার সুযোগ রয়েছে, স্পেশাল ম্যাজিস্ট্রেট আছে according to the existing law. Number 2 হলো আপনার সিভিল কোর্টেও ক্ষতিপূরণের মামলা করা যায়। এখন এই মামলাগুলো করার জন্য যারা ভিকটিম, যারা এই রিলিফগুলো নেবেন, তাদের সচেতনতায় ঘাটতি আছে। তারা অনেকে জানেনই না যে পরিবেশ দূষণের মাধ্যমে তিনি যদি ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন সেক্ষেত্রে তার আইনগত রিলিফ পাওয়ার সুযোগ রয়েছে। সেই জায়গাগুলো তিনি জানেন না, নাম্বার 1। নাম্বার 2 হলো যে আপনার প্রপার ফোরামে গিয়ে উনি অ্যাপ্লিকেশন দিলে অনেক আপনার মানে ধাপ বা কমপ্লেক্সিটি পার হয়ে তার এই রিলিফগুলো পেতে হয়। তো এই জায়গাগুলোকে যদি একটু ইজিয়ার করা যায়, যেমন ধরুন আপনার যারা শিল্পগুলোকে আপনার মানে প্রোটেকশন দেওয়ার জন্য বা সিকিউরিটির জন্য শিল্প পুলিশ রয়েছে, ঠিক একইভাবে সকল অঞ্চলে আপনার পরিবেশ আদালত যে অ্যাভেলেবেল দরকার তেমন নয়। মানে যে অঞ্চলগুলোতে আপনার বেশি শিল্প প্রতিষ্ঠান রয়েছে এবং আপনার মানে ঝুঁকিপূর্ণ বর্জ্য আসার সম্ভাবনা রয়েছে এবং পরিবেশ দূষণের ফলে পাবলিক ক্ষতিগ্রস্ত হতে পারে, সেই অঞ্চলগুলোতে যদি আপনার পরিবেশ আদালত খুব কাছাকাছি জায়গায় আপনার স্থাপন করা হয় এবং আপনার যে সকল পার্টি বা ব্যক্তি পর্যায়ে ক্ষতিগ্রস্ত তাদেরকে সচেতন করে লিগ্যাল এইডের মাধ্যমে অথবা আপনার মানে যে পরিবেশ অধিদপ্তরের মাধ্যমে তাদের আইনগত সহায়তা দেওয়ার ক্ষেত্রে কিছু কিছু জায়গায় চেঞ্জেস আনা হয়, তাহলে আমার মনে হয় যে যারা ক্ষতিগ্রস্ত তারা আপনার খুব সহজে এই পরিবেশ দূষণের ফলে তো অনেক রকমের ক্ষতি, লাইফ রিস্ক পর্যন্ত হয়ে যায়। হ্যাঁ, এবং আমাদের জীববৈচিত্র্যের সমস্যা আছে, ইকোসিস্টেমের প্রবলেম হয়, এটা নানাভাবে কিন্তু আপনার আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি। তো এই ক্ষতির মাত্রাটাকে অ্যাড্রেস করা এবং তাকে প্রপারলি কম্পেনসেট করার জন্য আইনের কিছু কিছু জায়গায় রিফর্ম করা দরকার, বর্তমানে যে বিদ্যমান আইনি কাঠামো রয়েছে আমি মনে করি।
ধন্যবাদ। আমি ডক্টর মোহাম্মদ জসিমউদ্দিনের কাছে আসছি।
পরিবেশ আইনের প্রয়োগ নিশ্চিত করার জন্য আপনার পরামর্শ কি? এক, এবং পরিবেশগত সমস্যাগুলো সামগ্রিকভাবে মোকাবেলায় মন্ত্রণালয়গুলো সমন্বয় কতটা গুরুত্বপূর্ণ? আমাদের এই মন্ত্রণালয়গুলো যে কাজ করছে, এর মধ্যে কি সমন্বয় আছে?
সেটা তো সবচেয়ে বড় সমস্যা। ধরেন পরিবেশ তো একা কাজ করতে পারবে না। পরিবেশের সাথে বন আছে, পরিবেশের সাথে ল্যান্ড আছে, তারপর পানি আছে। সবগুলো স্টেক হোল্ডার যদি একসাথে কাজ না করে, তাহলে কখনো এই এক পরিবেশ ডিপার্টমেন্টের পক্ষে পরিবেশ ঠিক করা কখনো সম্ভব না। তো সেক্ষেত্রে আজ যেই কথাটা আসছে, পরিবেশ এই ডিপার্টমেন্টের যে জনবল, ওনারা একা কোনোদিনও সমাধান করতে পারবে না। সাথে কনসার্ন স্টেক হোল্ডার যারা গবেষক বলেন, টিচার বলেন, অথবা এটা প্রাইভেট সেক্টরে হতে পারে অথবা গভর্নমেন্ট সেক্টরে হতে পারে, ইউনিভার্সিটি হতে পারে, সবাইকে এই কাজে ইনভলভ করতে হবে, তাহলে হয়তো সম্ভব। আজ যে কথাটা আমার এই ভাই বললেন, সেখানে যেটা ইন্ডিভিজুয়ালি টিপি করে যদি আপনি নদীতে ফেলে দেন, অনেক সময় এটা মনিটরিং করা সম্ভব না। আমি যেটা বুঝি, টোটাল শিল্প এলাকার সকল জিনিস এক জায়গায় নিয়ে যাবেন, এক জায়গায় নিয়ে সেখানে ম্যানেজ করেন আপনি, তখন সেখানে পরিবেশও কাজ করতে সুবিধা, মনিটরিং করতে সুবিধা। আপনার ছোট ইন্ডাস্ট্রি, আপনি কেউ নাই ফেলে দিয়েছেন, কেউ দেখবে? দেখবে না।
এখন যে জায়গায় আমরা শিল্প হয়েছে, ওখানে ইন্ডিভিজুয়ালি ফেলার উপায় নাই।
হ্যাঁ, ওই তো, হ্যাঁ, আপনি যখন এক জায়গায় ফেলবেন, সেখান থেকে ট্রিটমেন্ট প্ল্যান করে যখন আপনি ডিসচার্জ করবেন নদীতে, সেক্ষেত্রে নদী বাঁচার সম্ভাবনা 100%। আপনি যদি ইন্ডিভিজুয়ালি একটা একটা দেন, জীবনেও সম্ভব না। সবচেয়ে বড় কথা হচ্ছে মালিকেরা, ব্যক্তি যতক্ষণ পর্যন্ত সচেতন না হবে ততক্ষণ পর্যন্ত আমরা কিছুই করতে পারবেন না। ব্যক্তি দেশটাকে ওন করতে হবে। এটা আমার দেশ, এটা আমার নদী, এটা আমার পানি, এটা আমার মাটি, এটা আমার বায়ু, এটা নির্মল থাকতে হবে। এটা সবার জন্য, যেহেতু সবার অধিকার আছে এখানে, সবার জন্য আমার দ্বারা দূষিত যাতে কোনোভাবে না হয়।
ধন্যবাদ। মোহাম্মদ শাহিন আহমেদ, সরকারের কি ধরনের সহায়তা চামড়া শিল্পে পরিবেশ আইন মেনে চলাকে উৎসাহিত করতে পারে?
কনস্টিটিউশনে বলা আছে যে পরিবেশ সংরক্ষণ এবং আপনার ভবিষ্যৎ প্রজন্মের জন্য কিন্তু আপনার সংরক্ষণ করতে হবে। এইখানে কিন্তু রাষ্ট্র এবং সরকারের একটা বড় ভূমিকা আছে। আমার ইন্ডাস্ট্রিকে আপনার বাঁচাতে হলে আপনার অবশ্যই আপনার সরকারের সহযোগিতা দরকার। যেমন আপনার পলিসি সাপোর্টগুলো দরকার। বিশেষত আমার যে গ্রিন ফাইন্যান্সিং এর কথা বলি আমরা দেখা গেছে যে সাভারে কিন্তু অধিকাংশ ট্যানারি মালিক কিন্তু তাদের যে ওয়ার্কিং ক্যাপিটাল হারিয়ে ফেলেছে, কারণ এখানে 10,000 কোটি টাকা তারা বিনিয়োগ করেছে, আধুনিক শিল্পনগরী করেছে, আধুনিক ইন্ডাস্ট্রি করেছে। কিন্তু এইখানে যে আপনার যে কমপ্লায়েন্সের জন্য যে আপনার যে ক্রোম রিকভারি প্ল্যান্টের দরকার আছে বা আমার পার্সোনাল ইটিপির দরকার আছে, সেখানে কিন্তু আপনার বাংলাদেশ ব্যাংকের কিন্তু গ্রিন ট্রান্সফরমেশন ফান্ড অর্থাৎ জিটিএফ ফান্ড আছে, একটা ফান্ড আছে এখানে 200 মিলিয়ন 250 মিলিয়ন ডলার। এটা শুধু চামড়া শিল্প লেদার গুডসের জন্য আপনার বরাদ্দকৃত, কিন্তু অদ্যাবধি কোনো লেদার ইন্ডাস্ট্রি আমার জানা মতে এই ফান্ড আপনার পায়নি। তো আমি মনে করি যে এখানে একটা সরকারের একটা বিশেষ হস্তক্ষেপ করা দরকার, যে আমার যে সেন্ট্রাল ইফ্লুয়েন্ট ট্রিটমেন্ট প্ল্যান্টের যে ফল্টি ডিজাইন ড্রয়িং আছে সেটাকে রেটিফিকেশন, আপগ্রেডেশন করা এবং উইথ এক্সপানশন। তো এখানে একটা বিনিয়োগের ব্যাপার আছে এবং পাশাপাশি যারা ইটিপি করবে সেখানে কিন্তু আপনার একটা বড় বিনিয়োগের দরকার আছে। তো আমি মনে করি যে ট্যানারি মালিকদেরকে যদি আপনার এই যে গ্রিন ফাইন্যান্সিংয়ের মাধ্যমে যদি তাদেরকে কমপ্লায়েন্সের সহযোগিতা করে, ইভেন আপনার যে এলডব্লিউজি পাওয়ার ক্ষেত্রে যে 1710 মার্কের ভিতরে 1410 মার্ক কিন্তু ট্যানারির ভিতরেই আছে, সেখানে কিন্তু আপনার occupational health and safety, fire equipment সহ বিভিন্ন আপনার কাজ করতে হবে। এখানে আমরা সাভার চামড়া শিল্পনগরীতে 140টির ভিতরে বড় জোর আপনার 15 থেকে 20টি ট্যানারি কিন্তু এগুলো নিয়ে কাজ করেছে এবং তারা কিন্তু সোশ্যাল কমপ্লায়েন্সের সার্টিফিকেটগুলো তারা পেয়েছে, আইএসও সার্টিফিকেটগুলো পেয়েছে। তো আমি মনে করি যে এইখানে যে আমাদের মেজর যে সার্টিফিকেটটা সেটা হলো গিয়ে লেদার ওয়ার্কিং গ্রুপের, সেটা পাওয়ার ক্ষেত্রে কিন্তু আরও অনেক কাজ করতে হবে। সুতরাং এইখানে আমি মনে করি যে বায়ু দূষণের কথা বলছেন, আমার ট্যানারি থেকে যে যাতে বায়ু দূষণ না হয়, আমার যাতে পানি আমার একটা বড় ফ্যাক্টর। এই যে পানি যদি আমি ব্যবহারটা কম করতে পারি তাহলে আমার প্রোডাকশন খরচ কমে যাবে, আমার পলিউশনটা কম হবে, আমার ইটিপি ট্রিটমেন্ট খরচ কম হবে। সুতরাং এই যে আমাদের যে মানে আধুনিক প্রযুক্তিগুলো এটা অ্যাডাপ্ট করার জন্য আসলে আমাদের এই পরিবেশ অধিদপ্তর বলেন বা সরকার বলেন, তা আমাদেরকে সহযোগিতা করা দরকার। ইতিমধ্যে আপনারা জানেন যে সাভারে একটা চাইনিজ বড় কোম্পানি জিলাটিন এবং তারা গ্লু তৈরি করার জন্য এখানে আপনার একটা প্রজেক্ট করেছে এবং তারা আমাদের থেকে যে চামড়াগুলো আছে সেগুলো নিচ্ছে এবং শেভিং ডাস্ট অর্থাৎ ক্রোম মিশ্রিত যে চামড়াগুলো সেগুলো নিয়ে তারা জিলেটিন তৈরি করা শুরু করেছে। তো আমি মনে করি যে এই যে বড় বড় ইন্ডাস্ট্রি যদি আসে এই দেশে, তাহলে এই সলিড ওয়েস্ট দিয়ে কিন্তু আমরা আরও বৈদেশিক মুদ্রা আর্ন করতে সক্ষম হব, সলিড গোল্ডে পরিণত আমরা করতে পারবো।
সলিড গোল্ডে পরিণত করতে পারব। অবশ্যই। আচ্ছা, ধন্যবাদ। অনেক কিছু জানা গেল আপনার কাছ থেকে। আপনার কাছে আমার শেষ প্রশ্ন, পরিবেশগত সুরক্ষা এবং জবাবদিহিতা জোরদার করার জন্য সরকারের কি ধরনের পরিকল্পনা রয়েছে?
আমরা এখন চেষ্টা করছি যে আমরা তো অন স্পটে গিয়ে তো মনিটর করা যাচ্ছে না, দেখতে যাই তখন ইটিপি চালায়, চলে আসার পরে আবার ইটিপি বন্ধ হয়ে যায়। সেক্ষেত্রে আমরা এখন অনলাইন ডিজিটাল আমরা মনিটরিংয়ে যাচ্ছি। অলরেডি 6টা বড় ডাইং ফ্যাক্টরিতে আমরা বসিয়েছি মেশিন।
একটা সেন্সার বসানো হয়েছে, ওখান দিয়ে আউটলেট দিয়ে কী বেরোচ্ছে এটা আমরা অফিসে বসে দেখতে পাচ্ছি এবং ওই প্যারামিটারগুলো তারা আমাদের স্ট্যান্ডার্ডের মধ্যে ছাড়ছে কিনা, ডিসচার্জ করছে কিনা, এটা দেখা যাচ্ছে। এবং আমরা বায়ু দূষণের ক্ষেত্রেও আমরা শুরু করেছি। আমরা আগামী সেপ্টেম্বর থেকে বড় বড় যে পাওয়ার প্ল্যান্ট, তারপর সিমেন্ট ফ্যাক্টরি, তারপর আয়রন স্টিল মিল, সেখানে চিমনির মধ্যে আমরা একটা ডিভাইস বসিয়ে দিব এবং ওই চিমনিতে যে বায়ু দূষণটা হচ্ছে, কী ধরনের দূষণ হচ্ছে আমরা অফিসে বসে দেখতে পাবো। তো এটাকে আমরা হচ্ছে continuous emission monitoring system, CEMS. তো এই সেমস এবং অনলাইন ইটিপি মনিটরিং, এইটা যদি চালু করা সম্ভব হয় আরও ব্যাপক আকারে এবং যদি এটা এক্সপানশন করা যায়, তাহলে আমার মনে হয় যে আমরা যেটা বলি যে ইন্ডাস্ট্রি ওনারা মাঝে মাঝেই ওনারা যেটা নন কমপ্লায়েন্ট কাজ করেন, ট্রিটমেন্ট ছাড়া ছেড়ে দিচ্ছেন, সেই প্রবণতা কমবে এবং আমাদের এনফোর্সমেন্ট করতে সুবিধা হবে। এবং আমরা যেটা বলছি যে সাস্টেনেবল ডেভেলপমেন্ট, সাস্টেনেবল ডেভেলপমেন্টে তো দূষণ করে তো সাস্টেনেবল ডেভেলপমেন্ট হবে না। যে আমরা সুস্থ পরিবেশে যদি বসবাস করতে না পারি, যেটা আমরা বলি যে কোয়ালিটি অফ লাইফ, এটা একটা বড় অংশ হলো সুস্থ পরিবেশ, নির্মল বাতাস, আমার পরিষ্কার পানি, তারপর আমার আশেপাশের যে পরিবেশ সেটা আবর্জনা মুক্ত থাকা, রিক্রিয়েশনাল যে বেনিফিটগুলো, এগুলো যদি না থাকে, যদি কোয়ালিটি অফ লাইফ না থাকে, তাহলে পয়সা দিয়ে আমি কী করব, টাকা দিয়ে আমি কী করব? তো এইটা আমাদের উপলব্ধি আছে এবং যারা আজকে চেষ্টা করছে আমাদের সাথে জসিম ভাইদের মতো সবাইকে নিয়ে আমাদের কাজটা করতে হবে।
আমি একটু স্মরণ করে, যেহেতু সরকার সবসময় পাওয়ারফুল, সরকারের চাইতে পাওয়ারফুল কেউ নেই।
জি জি জি।
সরকার ইচ্ছে করলে শিক্ষা এবং গবেষণা এবং সচেতনতা ইজিলি করতে পারে, এর উপর কোনো মেশিনারি যান নাই। সরকার যদি মনে করে সকল টেলিভিশন, সকল পত্রিকা এই দূষণের বিষয় সারা বাংলাদেশকে সচেতন করতে হবে, তাহলে কোনো মিডিয়া কি বসে থাকতে পারবে? তাহলে সরকারের কাছে কিন্তু সবচেয়ে বড় পাওয়ার, সরকার যদি সেটা যদি ঠিকমতো অ্যাপ্লাই করতে পারে, তাহলে এখানেও কিন্তু আপনার যেই দূষণ নিয়ে আমরা ভাবছি, সে দূষণটা অনেক ক্ষেত্রে কমে যেতে পারে। পাশাপাশি জনগণকে নিতে হবে, এক্সপার্টদেরকে নিতে হবে, স্টেক হোল্ডারদেরকে নিতে হবে, আর ইন্টিগ্রেশন করতে হবে। একা পারবে না, ইন্টিগ্রেটেড অ্যাপ্রোচে দিতে হবে। তখন এই যে সাস্টেনেবল ডেভেলপমেন্টের যে গোল, যে 17টা গোল, এই পরিবেশের সাথে কিন্তু ম্যাক্সিমাম যুক্ত। এই পরিবেশ ঠিক না করে আপনি কখনো অর্জন করতে পারবেন না।
যে আমাদের কোয়ালিটি অফ লাইফ এটা যদি আমরা বাড়াতে না পারি, একটা ভালো পর্যায়ে যদি নিতে না পারি, তাহলে যে অসুস্থ হয়ে জীবনযাপন করার মধ্যে কোনো বিলাসিতা নাই এবং টাকা থাকবে কিন্তু আমি অসুস্থ থাকবো, আমার পরিবেশ খারাপ থাকবে কিন্তু আমি কিন্তু ভালো থাকবো না। তো এটা নিয়েই, এই চিন্তা নিয়েই, চেতনা নিয়েই আমাদেরকে কাজ করতে হবে এবং আশা করছি ইনশাল্লাহ সামনে পরিস্থিতি যে খারাপ অবস্থা আছে তার চেয়ে উত্তরণ হবে।
অনেক ধন্যবাদ। অনেক পজিটিভ কথা বললেন এবং অনেক আশার বাণী শোনালেন। অবশ্যই পরিবেশ ভালো না থাকলে কোনো কিছু ভালো থাকবে না, আমরাও ভালো থাকবো না, আমাদের ভবিষ্যৎ প্রজন্মও ভালো থাকবে না। আর চামড়া শিল্প, যে শিল্প এত লম্বা সময় ধরে সাফার করছে, সেটাকে যদি আমরা ভালো জায়গায় নিতে না পারি, ব্যর্থতা কিন্তু আমাদের, আমাদের সবার। সুধী দর্শক, পরিবেশ সুরক্ষায় সরকারের ভূমিকা ও আইন বাস্তবায়নের চ্যালেঞ্জ নিয়ে আমরা এতক্ষণ আলোচকদের মতামত শুনলাম। আলোচনায় অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু দিক উঠে এসেছে, যেগুলোর সফল বাস্তবায়ন নিশ্চিত করা গেলে পরিবেশ সুরক্ষায় সহায়ক ভূমিকা পালন করবে। পাশাপাশি শুধু রাষ্ট্র বা সরকার নয়, সকলের সম্মিলিত প্রয়াসে সুরক্ষিত থাকবে আমাদের পরিবেশ। সুন্দর প্রকৃতিতে গড়ি সুস্থ জীবন, এ আশা নিয়ে শেষ করছি আজকের অনুষ্ঠান। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।